নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় রানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার সাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময়মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন আজ প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন আপনি আপনার স্ত্রীর থেকে আজ এটি যথেষ্ট পেতে পারেন আপনার মনে হতে পারে যে আপনি দিনের বেশিরভাগ সময় নষ্ট করেছেন সুতরাং আপনার দিনকে আরও উৎপাদনশীল উপায়ে পরিকল্পনা করা ভালো অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না বরং স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে খুব একটা লাভদায়ক দিন নয় কাজেই আপনার টাকা করির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করুন যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটি বলবেন না আপনার অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সমস্যা সমাধানে আপনাকে সাহায্য করবে দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন পেশাদার বিষয় অনায়াসে সমাধান করার জন্য আপনার দক্ষতা ব্যবহার করুন সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে আপনার বিবাহিত জীবন আজকের আগে এত রঙিন ছিল না চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটান আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন যেহেতু তারা এই পৃথিবীর সব থেকে শক্তিশালী অধ্যান্তিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব সরু। আপনি নিজেই সতেজ অনুভব করবেন আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন এটি আপনাকে খুব আনন্দিত করবে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন কিন্তু সেই সময়ে আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন আপনি আজ কোনো বিবাহ অনুষ্ঠানে যেতে পারেন তবে সেখানে অ্যালকোহল গ্রহণ আপনার জন্য মারাত্মক হতে পারে স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন আপনার মনের উচ্ছ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই হাসির কোনো শব্দ নেই হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্যই কাজ আপনি শেষ করেছেন কিন্তু আজ গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজ রয়েছে যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কি না তা মিলিয়ে নিন আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে আশান্ত করাবার চেষ্টা করতে পারেন কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কঠিন আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা প্রত্যাখ্যান করুন অসুস্থতা প্রতিহত করার এটি একটি ক্ষমতাশালী প্রতিরোধ আপনার সঠিক মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দেবে আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তারা আপনার উপর ভালোবাসা বর্ষণ করবেন আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে যা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন জীবনের সরলতা তখনই থাকে যখন আপনার ব্যবহারে সরলতা থাকে আপনার ব্যবহারে সরলতা নিয়ে আসা দরকার কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে পারিবারিক শান্তি বজায় থাকবে সাংবাদিকদের জন্য দিনটি শুভ কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে পুলিশদের জন্য দিনটি অনুকূল প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে মিটে যাবে প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না এই রাশির শুভ রঙ হবে নীল শুভ সংখ্যা হবে চৌষট্টি তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ